উচ্চ আদালতের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারিয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মানিকতলার ডিআই অফিসে সদ্য চাকরি হারানো প্রার্থীদের বিক্ষোভ। অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন চাকরিহারা শিক্ষকরা। ডিআইকে অফিসের ভিতরে ঢুকতে দেওয়া হলো না। সকল চাকরিহারা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে কি বললেন ডিআই?
আমরা এখন সহানুভূতিতে ললিপপ নিচ্ছি, আমরা ওই ললিপপে বিশ্বাস করছি না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
যে আমরা খুব একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে এইরকম রোদে আপনারাও যেমন আছেন, আমিও তো ঠিক এমনইভাবে দাঁড়িয়ে রয়েছি। সত্যি খুব কষ্টদায়ক এবং বলতে দ্বিধা নেই যে আপনাদের এই কষ্টটা কিন্তু সমানভাবে সমব্যথী আমরা সবাই প্রত্যেকেই। যে এখানে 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 আপনাদের জন্য যদি আমার পক্ষ থেকে যদি কিছু করার থাকে, যেখানে আমি তো হায়ার অথরিটি নয়, আমি সুপ্রিম অথরিটিও নই যে আমি আমি বলে দিলেই ব্যাপারটা হয়ে যাবে। আমার পক্ষ থেকে যতটা করা সম্ভব আপনাদের জন্য ঠিক ততটাই আমি করতে পারবো, তার বেশিও নয় কমও নয়। আমি আপনাদের জন্য সমব্যথী এই কারণেই বললাম যে কষ্টটা আমার সত্যি হচ্ছে যে আপনাদের আজকে স্কুলে থাকার কথা, আপনারা কি রোদে রোজ এখানে দাঁড়িয়ে রয়েছেন, এটাও ঠিক। আর সুপ্রিম কোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টের রায়ের পরে কিন্তু আপনাদের কাছে কোনো বার্তা এখনো পৌঁছয়নি। আমরা যা কিছু খবর দেখেছি সব কিছু টিভিতে দেখেছি বা নিউজে দেখেছি, তারপরে কিন্তু আপনাদের কাছে শিক্ষা দপ্তর থেকে কোনো রিটিন ইনস্ট্রাকশন যায়নি বা কোনো হেডমাস্টার মশাইয়ের কাছে এখনো পর্যন্ত ডিআই এর পক্ষ থেকে কোনো রিটিন যায়নি। তাহলে আপনারা যারা স্কুলে যাচ্ছিলেন তারা কেন স্কুল বন্ধ করবেন? তারা নিশ্চয়ই স্কুলে যাবেন, স্কুলে যান। এবং যে সমস্ত শিক্ষক যে সমস্ত শিক্ষক মহাশয়েরা যে সমস্ত শিক্ষক মহাশয়েরা সাইন করতে বাধা দিচ্ছেন, কাল পর্যন্ত তো আপনাদের বাধা দিচ্ছিল না, আজকে হঠাৎ কেন? আর তাহলে যাদের যাদের আমি আমি রিটিন চাইছি, আমি প্রতিটা আমি প্রতিটা প্রতিটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাইছি যে যে সমস্ত শিক্ষকরা কাল পর্যন্ত আপনাদের শিক্ষক ছিলেন, আজও আছেন এবং আগামী দিন থাকবেন কিনা সেটা সময় বলে দেবে। কিন্তু ঘটনা হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা আমাদের পক্ষ থেকে বা বা দপ্তরের পক্ষ থেকে কোনো রিটিন বার্তা দিইনি যে আপনাদের স্কুলে যাওয়া বন্ধ করতে হবে। তারপরে আসি স্যালারির পক্ষ। স্যালারি বন্ধ হওয়ার কোনো বার্তা কি আপনারা পেয়েছেন? আমাদের কাছ থেকে কোনো রিটিন ইনস্ট্রাকশন আপনারা পেয়েছেন? পাননি এখনো। তাহলে এত ওরিড হওয়ার কি আছে যে আপনাদের স্যালারি বন্ধ হয়ে যাবে? আরে সে আমি আমরা আমার পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ যতক্ষণ না, এটা আমার আমার জুরিসডিকশনে পড়ে না, আমি বলতে পারি না যে আমি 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 এটা বলতে পারি। আমি মাস্টারমশাই প্লিজ প্লিজ হাত জোড় করছি আপনাদের কাছে, হাত জোড় করছি, আমি হাত জোড় করছি আপনাদের কাছে যে আমার আমার যতটা বলার জুরিসডিকশন আমি ঠিক ততটাই বলতে পারবো, তার বাইরে আমি কিছু বলতে পারবো না। আমি যেটা বলছি আপনারা আপনাদের কাছে এই কতটা প্রলেপ হবে সেটা আমি জানি না, কিন্তু আমি এইটুকু অ্যাসিওর করছি যে আপনাদের আপনাদের স্কুলে যাওয়া তো কেউ বন্ধ করতে বলেনি, আপনারা স্কুলে ফিরে যান। আপনারা প্রত্যেকে কেন স্কুলে ফিরবেন না কেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।